বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের আইচার হাওলা গ্রামের যুবকের নাম সাইদুল ইসলাম মামুন। শিরি ফরহাদ, চণ্ডীদাস কিংবা রজকিনীর চেয়ে কম নয় মামুন আর তার ভালোবাসার গল্প।
করছি আমি পাবনাও নিছি, তারপর এই বরিশাল সরল কুমার সাহা, হ্যাঁ আমি বারো বছর দেখাইছি বাবা, আমি এক মাস দেখাইতে পারিনি, আমি যতটুকু সামর্থ্য অতটুকু আমি দেখাইছি, আমি হ্যাঁ পারিনি, পর বান্ধিয়ে রাখছি। গান আগে গান করতে এখনো কই, বাবা তুমি বরিশাল লও, তোমার বরিশাল নিয়া ডাক্তার দেখাইলে তুমি ভালো হলেই তোমার মেয়ে আনিয়ে দেব, এই মেয়ে আর দেয়।
বরং অভিনেতা সালমান খান ও ভূমিকার তেরে নাম সিনেমার কাহিনীকেও হার মানিয়েছে মামুনের প্রেম কাহিনী। এক সময় বাবুগঞ্জ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিলেন মামুন। স্কুলে পড়াকালীন এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মামুনের।
ঠিক আছে করছি আমি পাবনাও নিছি, তারপর এই বরিশাল সরল কুমার সাহা, হ্যাঁ আমি বারো বছর দেখাইছি বাবা, আমি এক মাস দেখাইতে পারিনি, আমি যতটুকু সামর্থ্য অতটুকু আমি দেখাইছি, আমি হ্যাঁ পারিনি, পর বান্ধিয়ে রাখছি। এই বারো বছর বাঁধছি, আমার কোনো আর ছেলে নাই।
কিন্তু সেই সম্পর্ক মেনে নেয়নি মেয়েটির পরিবার। পারিবারিক চাপে মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে গেলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন মামুন। প্রিয় মানুষকে হারানোর কষ্টে এক সময় ঘুরে বেড়াতেন রাস্তায় রাস্তায়। দিন যত গেছে ততই খারাপ হয়েছে অবস্থা।
এ তো স্টুডেন্ট ছিল, লেখাপড়া করছে। তা আমাদের জানা মতে একটা মেয়ের সাথে সম্পর্ক করছে, লোহার লিয়ানা যেন সিঙ্গের কাটি। তো এ পর্যায়ে তার হঠাৎ করিয়া মাথার সেন্স। তো দেখলাম একদিন বাজারের কিছু পোলাপানে ধরলো, ধরার পরে বাড়ি দিয়ে গেল, অনেক কিছু জিজ্ঞাসাবাদ করলো। পাবনা ওই একজনের কাছে চিকিৎসা দিল, সেখানে আপনার যাইয়া চিকিৎসা ওই প্রায় কিছু টাকা লোসখান খাইল, ভালো মন্দ তো আল্লাহর হাতে, ভালো হইল না। যদি হয়তো কোনো সহযোগিতা পায় তাহলে মনে হয় স্বাভাবিক পর্যায়ে মানুষ ঠিক হইতে পারে।
খুলনা করছি আমি পাবনাও নিছি, তারপর এই বরিশাল সরল কুমার সাহা, হ্যাঁ আমি এই বারো বছর বাঁধছি, আমার কোনো আর ছেলে নাই।
অবশেষে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এইভাবেই শিকলবন্দি মামুন। মায়ের চোখে জল, ছেলের পায়ে শিকল, এক হারানো প্রেমের কষ্ট যেন আজও ঘুরে বেড়ায় এই ঘরে। দিনমজুর বাবা নিজের সামর্থ্য অনুযায়ী জমিজমা বিক্রি করে বহুবার চিকিৎসা করিয়েছেন, কিন্তু স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি মামুন।
হ্যাঁ, এই কাহিনী এই এই মনে হয় যেন খেটি পাচ্ছে।
এখন অর্থের অভাবে থেমে আছে চিকিৎসা।
আগের এর হইতে কিভাবে গেছে জানি না। আমি পাঁচচল্লিশ হাজার টাকা কোর্স চালাইছি এই খুলনা বাগেরহাট, এই কাগজপত্র অনেক কিছু জমা দিয়েছি, হ্যাঁ রাখতে দিছে, নাইলে দেখাইতাম।
এর সহিতে হে মারছে, হেরা ডাক্তার দেখাইছে। এরপর চোদ্দ মাস পর কয় যে তোমার দেশের মেম্বার চেয়ারম্যান নাই, সময় বেড়ে না আয়, সময় বেড়ে না আয় না। এইবার মতি চেয়ারম্যানের কথা কইতে পারি, কয় গরিব থানায় ফোন দিতে পারি, কয় এই লোক আমার ছাড়বেন না।
বাবুগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা মিজানুর রহমান বলেন, আমরা বিষয়টি জেনেছি।
করছি, আমি পাবনাও নিছি, তারপর এই বরিশাল সরল কুমারের সাহা, হ্যাঁ আমি বারো বছর দেখাইছি বাবা, আমি এক মাস কি করি আমি হেলে ছেলে দেখাম, আর কি কম,
সরকারি নিয়ম অনুযায়ী সহযোগিতার সুযোগ থাকলে আমরা ব্যবস্থা নেব। সিনেমায় ভালোবাসা রঙিন লাগে, কিন্তু বাস্তবে মামুনের মতো কারো জীবন হয়ে যায় শিকলবন্দি।
আর করার কিছু নাই বাবা আমার।
যদি কেউ সেই শিকল খুলে দিতে পারে, তবেই সেটাই হবে ভালোবাসার সবচেয়ে বড় জয়।
বড় কষ্ট দিয়ে বা হালার হালার বড় পাঁচ বছর হয়ে গেছে, তিন বছর জামা পরা ওই হয় খেলা রে, ওই হয় খেলা রে।
News desk, B N T V, Babuganj, Barishal.